নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি চিকেন কষা। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, 1 ইঞ্চি মতন আদা, দুটো ছোট টমেটো আর কিছুটা রসুন, 3টে কাঁচা লঙ্কা। আর এখানে 3 চামচ টক দই নিয়ে নিয়েছি, টক দইটাও দিয়ে দিচ্ছি। সব একসাথে আমি পেস্ট করে নেব। এবার মাংসের মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর 2 চামচ মতো একটু সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট হাত দিয়ে ভালো করে মেখে নেব। মতন আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে মাংসের আলুটাকে ভেজে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি, আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে বাটিতে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা, একটু হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। দুটো মাঝারি পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে পেঁয়াজটা খুব ভালো করে মজে যাবে। সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু এখানে 7-8 কোয়া রসুন থেতো করে রেখেছি, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে 1-2 মিনিট তারপর আমি একটু জল দেবো। একটু জল দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ হলুদ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলাকে দিয়ে এবার আমি একসাথে একটু মশলাটাকে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে মাংস আলুটাকে ভালো করে কষে নেব। মুরগির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আলুটাও দিয়ে দিলাম। মাংস হয়ে এসেছে। এবার আমি সবশেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। গ্যাস অফ করে দিলাম। এবার আমি মাংসটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।